গুড মর্নিং বন্ধুরা, তোমার সকলকে স্বাগত আরতি ডেলি ব্লগে। এসে গেছে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিও তোমাদের খুব ভালো লাগবে। তো চলো, আমরা এখন বেরিয়ে গেছি বাইরে, টোটো নিয়ে যাচ্ছি। তার একটা বিশেষ কারণ আছে অবশ্যই। তো কোথায় যাচ্ছি সেটা তো অবশ্যই তোমার সাথে শেয়ার করব। ছেলে আজকে আসছে না আমাদের সাথে, আমি, মেয়ে আর আমার কর্তা যাচ্ছি। এখন একটুখানি বেরিয়েছি, তো অবশ্যই নেমন্তন্ন বাড়ি যাচ্ছি আমরা। আজকে হচ্ছে পান্ত ভাত, তো পান্ত ভাতের নেমন্তন্নে যাচ্ছি। এটা হচ্ছে ভাদ্র মাসের ইচ্ছা পান্ত। তো মানে একটা ভালো দিন দেখে নিজেদের সুবিধা মতো মঙ্গলবার ধরে এই পান্তটা করতে হয়। তো আজকে হচ্ছে মঙ্গলবার, সেই জন্যই যাচ্ছি। তো নেমন্তন্ন করলে তো যেতেই হয়, যাবার একটা খুব একটা ইচ্ছে ছিল না, কেননা প্রচুর কাজ আছে দোকানে, গণেশ পুজোর অনেকটা প্রিপারেশান আছে। তো যাই হোক, তার মধ্যেও বেরোতে হলো। তো চারিদিকটা দেখো এত সুন্দর লাগছে, কর্তা ভীষণ হাসছে জানো। টোটোতে করে তো আমরা খুব একটা সচরাচর যাই না, আমি টুকটাক যাই অবশ্য, ঝিলিমিলি থেকে মানে শপিং মল থেকে দোকান এটুকু টোটোতে আমি করি, কিন্তু আজকে অন্য একটা রাস্তায় আমরা যাচ্ছি টোটোতে। দূরত্বটা বেশ ভালোই আছে। তার এর সঙ্গে কি আসবে দেখো, বললো চলো গল্প করে করে যাবো, চারপাশটা দেখতে দেখতে গাড়িতে তো যাই, আজকে টোটোতে যাবো মজা করেও। বাবা, বাবুর শুধু ঘন ঘন ফোন আসছে, একটা ফোন কাটছে তো সাথে সাথে আবার ফোন ঢুকছে, এইসব লোককে নিয়ে কী যাবে ঘুরতে। তো যাই হোক, যাচ্ছি, বেশ ভালোই লাগছে। আর কত ধান হয়েছে দেখো, আজ 2-3 বছর বোধহয় ভালোভাবে চাষ হয়নি, মানে কারোরই হয়নি চাষটা বৃষ্টির অভাবে। এই দেখো সব জমিতে কাজ করছে, মানে জমির মধ্যে যে ঘাসগুলো হয়ে যায় না সেগুলো পরিষ্কার করে উপড়ে ফেলছে, তাহলে কি ধানটা আবার ভালোভাবে বাড়তে পারবে, ভালোভাবে ধানটা হবে। তো চলো সামনাসামনি পৌঁছে গেছি, এবার যাই। পৌঁছে গেছি। আর দেখো যাবার মাত্রই দিয়েছিল মিষ্টি জল, সেটার ভিডিও করা হয়নি। তো খাবারের এত আয়োজন দেখে ভিডিও না করে থাকা যায় বলো দেখি। তো আমাদের তিনজনকে বসিয়েছে। এটা যেহেতু পান্তা ভাত, তো আমাদের একটু বেলা হয়েছে, মানে মোটামুটি 12টা 12:30 বেজে গেছে। ওরা এটা সকাল সকাল খেয়ে নেয়, মানে একটু তাড়াতাড়ি করে খায় যাতে করে খাবারটা নষ্ট হওয়ার আগে খেয়ে নেয়। তো আমরা খেলাম, ভালোই ছিল, নষ্ট হয়নি। প্রচুর আয়োজন, কোনটা ছেড়ে কোনটা বলবো, প্রচুর ভাজা ভুজি পোস্ত কত কাণ্ড আছে তোমরা দেখেই নাও। আবার গরম গরম বেগুনিও দিয়েছে। তো চলো ভরপেট খাওয়া দাওয়া করে আমরা আবার ফিরে আসছি বাড়ি। এবারে বাড়িতে একটুখানি রেস্ট নেবো, তারপর তো আবার শপিং মল আছে বললামই তো, এখন কাজের ভীষণ চাপ, যেহেতু গণেশ চতুর্থীর পুজোটা হচ্ছে দোকানে, তার তো একটা চাপ থাকেই। চলো বাড়ি চলে এসেছি। ছেলে যেহেতু যায়নি, ওর জন্য হোটেল থেকে খাবার এসেছে, চিকেন আছে, পোস্ত আর একটা মিক্সড ভেজ। আমি বললাম যে আমরা যখন এত কিছু খাচ্ছি, একটু ছেলেটার জন্য 2 পিস চিকেনই আনা হোক, ও বা কেন বাদ থাকে। তো যাই হোক চলো, ওরও আজকে খাওয়া দাওয়া বেশ ভালোই জমে গেছে, খাওয়া দাওয়া করছে ও।
চলো সব কিছু চুকিয়ে শপিং মল এসেছিলাম, এসে ফিরে আবার গেছিলাম বাড়ি। সেগুলো তো সবসময় সবটা তোমাদের সাথে তুলে ধরে শেয়ার করার সময় হয় না, কেননা আবার বাড়ি গেছিলাম যে আগামীকালকে যে পুজোর যে বাসন টাসন লাগবে, কাঁসার গামলা, বটি, আরও যে চন্দন পিঁড়ি, চন্দন কাঠ, মানে যাবতীয় যা জিনিস আর কি, যতটা সম্ভব নিয়ে চলে এলাম। কেননা সকাল 7:30 থেকে 8টার মধ্যে ঠাকুরমশাই আসবেন, আর তখন যে উনি এসে হয়তো এটা পাবেন ওটা পাবেন, আবার বাড়ি থেকে একটু দূরে যেহেতু আনার সমস্যা, ওই জন্য যতটা সম্ভব জিনিস আমি যতগুলো পারলাম আর কি নিয়ে চলে এলাম। আর দোকানের ছেলেরা লেগে পড়েছে দোকান সাজাতে, আর ভেতরটা ঝাড় দেওয়া মোছা সমস্ত চলছে। ফাইনালি মানে মোছা ঝাড় তো রেগুলারই হয়, আজকে আর একটু ভালোভাবে লাস্ট ফিনিশিং চলছে আর কি। তো ওই যে সব কিছু ধোয়া চলছে, দুয়ার, গেট, শাটার সব আজকে ঘষে মেজে একদম পরিষ্কার। আর গাঁদা ফুল দিয়ে আম পল্লব দিয়ে সাজানো চলছে। এই যে ল্যাডারে করে সব উঠছে ওপরে। তো কীরকম হয়েছে ডেকোরেশনটা কমপ্লিটলি হোক, অবশ্যই তোমার সাথে আগামীকাল পুরোটাই আবার ভিডিও করে অবশ্যই পোস্ট করব। তো সাথে থাকবে অবশ্যই তোমরা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। চলো যেখানটা পুজো দেওয়া হবে আর কি, সেখানটা একদম পরিষ্কার করে মোছা তো হলো, আলপনাও দিয়ে রাখা হয়েছে। যে ওপরে যে ঠাকুরগুলো আছে ওগুলো সব নিচে নামিয়ে পুজো হবে। আমি পুজোর জন্য পিঁড়ি আর যে চৌকিটা লাগে সেটাও নিয়ে আসবো। আর এই যে সমস্ত বাসনগুলো বললাম না নিয়ে এসেছি, সব এনে এখানে রেডি করে রেখেছি, দুটো ব্যাগে ভর্তি আছে। তো চলো রাস্তায় আজ তো খাওয়া দাওয়া হবে না, যাবার সময় পথে একটুখানি খাবার নিয়ে নেবো, রুটি তড়কা। আজকের মতো রাখি, ভালো থেকো সকলে।